হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? কে কোথায় আছে লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ। কাছে দূরে সকলে এই মুহূর্তে যে যেখান থেকে পারেন লাইভে জয়েন হয়ে যাবেন। আজকে কিন্তু ইম্পর্টেন্ট কথা আছে, ঠিক আছে? আজকে একেবারে ইম্পর্টেন্ট কথা আছে। কই ইঁদুরমুখীরা, ইঁদুরমুখীরা কই গো? ইঁদুরমুখীরা তোমরা কই? সবাই হারায় গেছে, সবাই হারায় গেছে গো, সবাই সবাই কেমনে হারায় গেলেন আপনারা? কে কোথায়, কে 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 কে?
আমার লাউটা কি থুয়ে রাখবেন? মাছ দিয়ে রান্না করেন, রুই মাছের পেড়া পোড়া দিয়া, এই যে পেটটা দিয়া।
সবাই হারায় গেছে, সবাই হারায় গেছে গো, সবাই সবাই কেমনে হারায় গেলেন আপনারা? কে কোথায়, কে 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 কে?
আমার লাউটা কি থুয়ে রাখবেন? মাছ দিয়ে রান্না করেন, রুই মাছের পেড়া পোড়া দিয়া, এই যে পেটটা দিয়া। বড় হয়ে আর ও 5-6 টুকরা, 5-6 টুকরা আছে।
সবাই
Hi, how are you Arif? I am fine, and you? এতক্ষণ পরে যাই হোক একটা কমেন্ট পেলাম। আজকে ঈদমুখীরা সবাই কোথায়? আমি কিন্তু অনেক আগেই বলেছি, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। কেউ যদি লাইভে না জয়েন হন তারপরও কিন্তু আফসোস নাই, কারণ আমার যারা দুষ্ট গরু আছে তাদের থেকে আমার শূন্য গোয়াল অনেক ভালো লাগে। কারণ দুষ্ট গরুগুলো অত্যন্ত মানুষের মন, মানে মানুষের যে একটা মুড, মানুষের যে একটা মন আছে সেটাকে নষ্ট করে ফেলে। তাই আমি বলবো দুষ্ট গরুগুলো সব সাইড হয়ে যাবেন, আর শূন্য গোয়ালগুলো মানে আমি একাই পড়ে থাকবো, এতে কোনো সমস্যা নাই। বোঝাইতে পারছি? আর সবাই কমেন্ট করেন, আপনারা কি কমেন্ট করতে ভুলে গেছেন? কমেন্ট করতে যদি ভুলে যান তাহলে আর কি করেন? আপনারা হলেন আমার পরিচিত অডিয়েন্স, আপনারা আমার পরিচিত অডিয়েন্স হয়ে কিভাবে ভুলে যান জানি না। তোমার বাসা কোথায় আপু? আরিফ, আমার বাসা হলো ঢাকায়। ভালোবাসি কথাটি হয়নি বলা, একই সাথে। আমরা কি করি জানেন? কেউ কারো ভালো দেখতে পারি না। আমরা সব সময় মানুষটা কি করি, কেউ কারো ভালো দেখতে পারি না। আমরা কিন্তু একদম এই কথাটা কিন্তু বাস্তব কথা, পড়াই দাও। আমরা কিন্তু মানুষের ভালো দেখতে পারি না। হ্যাঁ, আজকে কিন্তু আমি মারাত্মক কথা বলার জন্য এসেছি। আমি কিভাবে যেন রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছি, তো সেই বিষয় নিয়েই আজকে বলবো। আপনারা কিন্তু সবাই সাবধানে থাকবেন। এই যে দেখেন রিক্সার সাথে আমার কি অবস্থা হয়ে গেছে রিক্সায়। তো সবাই রিক্সায় যখন উঠবেন তখন কিন্তু একটু সাবধানে থাকবেন। এই কথাটা বলার জন্য কিন্তু লাইভ দিয়েছি, অনেকদিন পরে এসেছি। তো অনেকদিন পরে আশা করেছি যে আপনারা অনেক Love you too. চলো আমরা নাস্তা করব, চলো। না তাহলে শো, না শো। এটা ভালো না বেবি। আজকে আপনাদের সাথে আমি একটা গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ, একেবারেই গুরুত্বপূর্ণ কথা। আজকে আপনাদেরকে আমার সাথে ঘটে যাওয়া, রাস্তায় কি ঘটেছে সেই ব্যাপারেই কথা বলবো। ঢাকা কোথায়? আমার বাসায় মানিকগঞ্জ নাকি? মানে হ্যাঁ, দেখতেও পাচ্ছি না, কমেন্টে রিপ্লাই দিব কি? আসো না বাবা, ডাকে তো তোমাকে। একটু গুরুত্বপূর্ণ লাইভ দিয়েছি যে আজকে একটা জরুরি বিষয়ে কথা বলবো। এখন ছেলেটা আমার মানে কান্নাকাটি জুড়ে দিয়েছে, এত পরিমাণে কান্নাকাটি শুরু করেছে, আমি যে ভালোভাবে লাইভে বলবো পুরো হিস্টোরিটা সেটাই বলতে পারছি না। এভাবে করে আমার ছেলে কান্নাকাটি করলে আমি কি করব? অনেকদিন পরে লাইভ হয়েছি, ভেবেছি যে আপনাদের সাথে শেয়ার করব আমার সাথে ঘটে যাওয়া ব্যাপারটা নিয়ে, তো যাতে করে আপনারা সচেতনমূলক হয়ে যান, মানে সচেতনমূলক এই লাইভটা একদম সচেতনমূলক। তো সচেতনমূলক লাইভটা হলে আপনারা আমার থেকে কী শিখবেন, কেন আমি লাইভ দিয়েছি, কী কারণে লাইভ দিয়েছি, সেই বিষয়টায় লাইভ কথা বলবো, কিন্তু আমি পারছি না। এই দেখেন অবস্থা। এই যে দেখেন অবস্থা, এই বিষয়টা আমার সাথে রাস্তায় ঘটে গিয়েছে। সো আমি আপনাদেরকে দেখাবো, দেখতে পেয়েছেন?
আচ্ছা।
দেখো না শুরু করছে কি কেন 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 হইতেছে
মানুষ হইছে।
না, দেখি লাইভগুলো তো শুরুই করতে পারলাম না, ওই দেখি ওই স্যার আহে কিনা। এখন ওর লেগে তো পারতেছি না, এক জায়গায় বসতে হবে তো, বসে তারপরে কথাগুলো কইতে হইব তো। আচ্ছা, লাইক দিয়েছি আপু, ভালো আছেন? বাংলাদেশ থেকে জামাল উদ্দিন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? ওকে। ওই আপু hi hello. Okay, I love you, love you too. আমার জন্য কি একটা লাইক হতে পারে? এখানে আপনারা চারজন ওয়াচিং এ আছেন, চারজন থেকে আপনারা ভালোবেসে আমাকে একটা লাইক দিয়ে যেতে পারেন। কাছে দূরে সকলে এই মুহূর্তে যে যেখান থেকে না কি না নাটা বুঝলাম না, আপনারা কি ভালো নেই? আচ্ছা, কাছে দূরে সকলে এই মুহূর্তে যে যেখান থেকে আমার লাইভ দেখছেন ইউটিউবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আচ্ছা, কেমন করে হলো আপু? জানাবো। হ্যাঁ, আমি জানানোর জন্যই তো লাইভ দিয়েছি, কিন্তু এত পরিমাণে সাউন্ড, আদার সাউন্ডের জন্য আমি কে আসছে এই ঘরেই বসি। আদার্স যে সাউন্ডের জন্য আপনাদের সাথে আমি ক্লিয়ার করে বলতে পারছি না, ঠিক আছে? কিভাবে এই ঘটনাটা ঘটেছে আমার সাথে। ইস কি হয়েছে, I I I I I
ভাইয়ার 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 কই
না না না।
নিচে না একটা রুমে।
এখন আপনাদের সাথে আমি এই বিষয়টাই শেয়ার করব যে আমার সাথে কিভাবে এরকমটা ঘটে গেল। আল্লাহ, ও যদি আরাফাতরে দিত তাহলে আরাফাত কান্দো কেন? আমার চ্যানেল সাপোর্ট করো। আচ্ছা তাহলে আমি বলি, হ্যাঁ, গত সোমবারে, মানে এই তো গত সোমবারে আমি বাসা থেকে একটু বের হব। তো আমি, আমার ছেলে আর আমার মা, তখন ভেবেছিলাম যে কিভাবে বের হওয়া যায়। তো আমি কি করলাম, রিক্সায় উঠেছি, রিক্সায় মাত্র উঠেছি আর কি। রিক্সায় উঠার সাথে সাথে বলটা এমন করতেছে কেন, রিক্সায় উঠেছি, রিক্সায় উঠে মাত্র বসলাম আর কি, তখনই রিক্সাওয়ালাকে বলেছি যে হ্যাঁ কে
দিতেছে।
আমি ওই ইয়ার তত বালিশটা এভাবে রেখে আর কি করবো
কেমনে
জানি না, চুপ করে থাকো, কথা বলতে ইচ্ছা করে কেমনে এলো কেমনে করবো।
চলে।
কি রান্না করবা মা? দরজাটা চাপায় দাও তো, এই দরজাটা চাপায় দাও, এই একটু দরজাটা চাপায় দে তো একবারে।
কিছুটা বাজতে গুণা করি আর
শুনছি। আচ্ছা, এখন দরজা চাপায় যাও, আমি একটা কি ই করবো। এত সাউন্ড থাকলে পরে ঝামেলা। মোবাইলটা এমন কাঁপতেছে কেন আমার বুঝলাম না।
আটকা দিলাম আর কেউ আটকা
যাও। আচ্ছা, এখন কথা বলে শান্তি পাবো। সেটা হলো আমি রিক্সায় উঠে বসেছি, বসার পরে আমার ওড়নাটা ছিল সোজা। এখন যেভাবে ওড়নাটা দেখতেছেন, ওড়নাটা আসলে এভাবে ছিল না, ওড়নাটা ছিল হলো সোজা, মানে এইভাবে। তখন আমার ছেলেটা আমার কোলে এভাবে সোজা বসেছিল। প্রথমত আমি রিক্সায় উঠে বলেছি যে আমি বসার পরে আপনি রিক্সাটা মানে আর কি চালাবেন, তার আগে রিক্সা কিন্তু টান দিবেন না। তখন কি করলাম, আমার ওড়নাটা এখন দেখতেছেন এইভাবে, তখন ছিল লাইক এই দুই কাঁধের ভিতর এরকম করা। আর আমার ছেলেটাকে আমি মাঝখানে রেখেছিলাম, তাকে বলেছি আমি বসার পরে আপনি রিক্সা টান দিবেন, অটো রিক্সা, তাছাড়া আপনি রিক্সা টান দিবেন না। কিন্তু সে কি করেছে, আমি বসতেই পারি নাই, আমার ছেলেকে বসাইতেই পারি নাই, রিক্সা ধরে দিছে টান। তখন আমার জামাটা ছিল আপনার শিফনের, আর ওড়নাটা ছিল হলো টিস্যু পেপারের। তো ওই ওড়নাটা আমার হাতের উপর দিয়ে, আমি আপনাদেরকে না দেখাইলেই নয়, ওড়নাটা আমার হাতের উপর দিয়ে চলে যাচ্ছে। আমি তাকে বললাম আমি কিন্তু বসি নাই, আমি বসি নাই, বসি নাই, আমার হাতে কিন্তু ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি। উনি কি করলো, তারপরেও সে কি করলো, টান দিছে। দেওয়ার পরে আমি চিৎকার দিয়ে উঠছি। চিৎকার দেওয়ার পরে আমি কি করলাম, ওড়নাটাকে ছেড়ে দিছি, ওড়নাটা পুরো চাকার সাথে পেঁচায় গেছে। আর আমার ছেলে এইভাবেই সোজা বসেছিল। আমার বাসার সামনে এরকমটা হয়েছে। তখন বললাম যে আপনি কি কোনো মানুষ? আমি আপনাকে বলছি যে আমি ভালোভাবে বসে নিব, বসার পরে তারপরে আপনি রিক্সাটাকে টান দিবেন। আমি মাত্র উঠা বসছি, আমার ছেলেটাকে আমি ধরে রাখছি জোরে সোরে করে, আমার হাতের উপর দিয়ে ওড়না এভাবে চলে গেছে। তারপরও আমি আমার ছেলেকে আল্লাহর রহমতে ছাড়ি নাই, ছেলেকে একদম টাইট করে ধরেছিলাম। তো ছেলেকে টাইট করে ধরেই রেখেছি, ওইদিকে আমার হাতের এই অবস্থা। সোমবার দিন হচ্ছে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, আজকে 6 দিন। তো হাতের অবস্থা দেখতেই পাইছেন, এটা নিয়ে ভীষণ কষ্ট পাচ্ছি। এখন আমার কাছে মনে হচ্ছে আঘাত ছোট হোক কিংবা বড় হোক, আঘাত তো আঘাতই, ঠিক তাই না? আঘাত এমন একটা জিনিস, সেটা আপনি অল্পটুকু দেন কিংবা অনেক বেশি দেন, সেই কিন্তু আপনার একই হলো। আঘাত অল্প করলেও যা, আঘাত বেশি দিলেও ঠিক তাই। তাই আমরা মনে করি মানুষকে একটা কথা বলার আগে তাকে কেন বলছি, কি বলছি, সে কি মনে কোনো কষ্ট পাবে, সে কি আঘাত পাবে, এটা অন্ততপক্ষে অ্যাটলিস্ট ভাবার দরকার। কিন্তু আমার দ্বারা যদি কেউ কষ্ট পায়, আমার কারণে যদি সে আঘাত আনে, তাহলে যখন সে আমাকে অভিশাপ দিবে বা কিছু একটা, তখন আমার কেমন লাগবে এটাও কিন্তু বুঝতে হবে। আচ্ছা, সবাই কোথায় হারিয়ে গেল? কমেন্ট কেন নাই? কমেন্ট করেন প্লিজ। আপনারা কমেন্ট করেন না কেন? আপনারা কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন। আমার না কমেন্ট পড়তে ভালো লাগে, কমেন্ট দেখতে ভালো লাগে, এমনকি রিপ্লাই করতেও আমার খুবই ভালো লাগে। আপনাদের প্রতিটা কমেন্টই আমার কাছে মূল্যবান। আমি কিন্তু বেশি সময় লাইভ করব না, কিন্তু আপনারা অন্ততপক্ষে আমাকে সময় দেন। আপনাদের সাথে আমি কথা বলতে এসেছি, আপনারা হলেন আমার অনুপ্রেরণা। আপনারা যদি আমার সাথে কথা না বলেন বা আপনারা যদি লাইভে কমেন্ট না করেন, তাহলে কিভাবে হবে বলেন? আমার কাছে ওই যে বললাম যে আমার কাছে সবসময় ভালো লাগে রিপ্লাই কমেন্ট দিতে।